ভয়াবহ রোমহর্ষক এত বড় ঘটনা গত এক বছরে কেন এক বছরের হিসাব শুধু নয় বলা যায় যে গত বছরেও বছরেও এত বড় ঘটনা ঘটেনি হিসাবে আজকে আমি অন্তত অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি আর আমরা চাই অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই এই যে অফারটা বাংলাদেশের কপাল খুলে যাবে প্রত্যেকটা মানুষ আমি আপনি আমরা আমজনতা সবাই উপকৃত হবে প্রধান সেনাপতি তার অবস্থা এরকম হয়েছে তিনি এখন ফাটা মাসে আটকে গেছে তিনি না পারছেন এদিকে হতে না পারছেন এদিকে হতে না পারছেন সামনে যেতে না পারছেন পিছনে আসতে এর কারণ কি কেন এমন হলো প্রিয় দেশবাসী আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে সেনা বাহিনীর ক্যান্টনমেন্ট থেকে এখন বাংলাদেশে কি চলছে কি করতে পারে অডিওটা আমি শোনাচ্ছি অডিওটা আপনারা শুনেন হাসনাত আব্দুল্লাহর সাথে ডক্টর ইউনূস নিজেও যাচ্ছেন না বাধ্য হয়ে ইউনূস সঠিক পথে আসবেন থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুগন্তকারী ঘটনা ঘটে গেল ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর কলিমুল্লাহ গ্রেফতার হবার পর এবার মাসুদ কামালের পালা মাসুদ কামালকে হয় দেশ ছেড়ে বিদেশে রাতের আধারে পালিয়ে যেতে হবে নইলে গ্রেফতার হতে হবে আপনার মতো দুই টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইউনুসের পিছনে লাগেন আপনার তো মিয়া চটপট দাও উচিত আপনার বউ তো চলে গেছে আপনার এই নবংশদার জন্য এসব ভন্ডামি পাইছেন কই মাসুদ কামাল এবার ভন্ডামিটা বাদ দিলে হয় না বয়স হইছে তো ভন্ডামিটা বাদ দেন মাসুদ কামাল যে হল ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি মেনে নেওয়া হবে না এবং আমি মনে করি তাদের দাবি অত্যন্ত চুক্তি গনে গনে প্রায় এক বছর চার দিন সম্ভবত এক বছরে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য যে গত বছরের আটই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করেছিলেন তো আমি যখন নিউজটি করছি আজকে আপনার নয় তারিখ এক বছর একদিন ডক্টর মোদী রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন এই সময়টাতে অনেক কিছুতে তিনি ব্যর্থ আবার অনেক কিছুতে সফল হয়েছেন আমার কাছে মনে হয় যে কিছু কিছু কর্মকাণ্ড যেটা ডক্টর ইউনুস করতে পারছে সামহাও এই কর্মকাণ্ডগুলো এই মুহূর্তে বিভিন্ন এলাকা জাতি গোষ্ঠী মানুষের জন্য অনেক পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে যেমন উল্লেখযোগ্য আমরা আজকে নিউজটার আগে আবারও বলি যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে বা যে কোনো বাহিনী তুলে নিলে বারো ঘন্টার মধ্যে তার পরিবারকে জানাইতে হবে যদি না জানায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বা গোয়েন্দা অফিসারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে বিভাগীয় তাকে জবাবদিহিতা করতে হবে এটা সারা বাংলাদেশের সকল মানুষের জন্য কল্যাণকর হয়েছে কথা বলছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে ব্যাপক আলোচনা আছে এই এলাকায় এবং কি আমরা সেখানে দেখেছি যে আপনার সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় খুব বেশি সফলতা রাখতে পারে না বিজেপি অসহায় লোকাল পিপল বিভিন্ন জায়গায় অসহায় কারণ এই অঞ্চলটা এতটা বিশাল আর পদগুলো এতটা দুর্গম যে সেখানে সরকারের পক্ষ থেকে নজরদারি করা এমনকি বিভিন্ন পর্যায়ে সিসি ক্যামেরা লাগালো সেগুলো থাকে না ফোনের নেটওয়ার্ক থাকে না টাওয়ার ভাঙা নিয়ে যায় বিভিন্ন কর্মকাণ্ড চলে তবে এবার যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে সরকার সাইলেয়া ওই এলাকার নজরদারি বন্ধ করতে পারবে না সন্ত্রাসীরা আমার মনে হয় এই প্রযুক্তিকে ব্যবহার করে গহীন অরণ্যে বনে জঙ্গলে নজরদারি রাখতে হবে কারণ পার্বত্য চট্টগ্রাম বরাবরই ঝুঁকির মুখে থাকা একটা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একশোটি বিদ্যালয়ে স্টারলিং স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ চালু করতে যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রজিত চাকমা বলছেন এই উদ্যোগে পাহাড়ি অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর এক নতুন যুগের সূচনা হবে দুর্গম এলাকার শিক্ষার্থীরা অনলাইনে শহরের অভিজ্ঞ শিক্ষকদের পাঠ গ্রহণ করতে পারবে যা শিক্ষার মানে সমতা আনবে এমনকি খাতে করবে যা ভবিষ্যতে সমাজ পরিবর্তন করতে হবে আর আমার কাছে মনে হয় যে পার্বত্য অঞ্চলে এই আপনার এখানে বেশ কিছু বড় বড় প্রতিষ্ঠান আছে লাইক প্রকৌশল কলেজ আছে নার্সিং কলেজ আছে হোটেল আছে অনাথালয় আছে ছাত্রাবাস আছে এগুলো পরিকল্পনাও আপনার আরো বড় আকারে নেওয়া হবে আর অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে সেখানেও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে বাট আমি মনে করি নিরাপত্তার ক্ষেত্রে এই স্টার্লিং স্যাটেলাইট কানেকশন ওই এলাকাতে এমপ্লয়েড করতে পারলে এটা খুবই ভালো হবে আমাদের জন্য কারণ সেখানে আমরা বিভিন্ন সময় দেখছি যে রাতের পরে নাকি আমি শোনা কথা পার্বত্য এলাকার অনেকের সাথে পরিচয় আছে যে সন্ধ্যার পরে আসলে সেনাবাহিনীও খুব বেশি আপনার আর টহলে থাকেন না অথবা সিকিউরিটি ইস্যুগুলোতে যেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন তারা ইনসিকিউর ফিল করেন আমাদের লোকালয় একটা কথা আছে বেশি বাড়লে একদম পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি বান্দরবন পাঠাই দিব কেন দুর্গম এরিয়া সেখানে অনেকে পুষ্টিং নিতে চায় না পাহাড়ি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে আবার বিভিন্ন ধরনের সন্ত্রাসী একটিভিটি কিন্তু সেখানে চলে আমরা দেখছি আমাদের সেনাবাহিনী বিভিন্ন সময় এই অঞ্চলগুলোতে ও পরিচালনা করে সো নিরাপত্তার জন্য স্যাটেলাইট নজরদারি হোক আর বিভিন্ন হোক সিসি ক্যামেরা হোক বা ডিভাইসগত ইস্যু হোক এ এলাকার দরকার পাশাপাশি এই এলাকার জনগণ যেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের এগিয়ে যেতে পারে সেই সুবিধার জন্য সরকারের এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই তবে এটা ডক্টর মোদী ইউনুস থাকতেই এটা আপনার কমপ্লিট করা উচিত যে হলভিত্তিক ভিত্তিক কোনো রাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতে পারবে না এবং আমি মনে করি তাদের দাবি অত্যন্ত যৌক্তিক এই যেই এক বছর আগে পাঁচই আগস্ট প্রবল গণবানে শেখাসিনা পালিয়ে গেল এবং শেখাসিনা পালিয়ে যাওয়ার পরে যেই সব পরিবর্তনের স্বপ্ন আমরা দেখতেছিলাম সেই সব পরিবর্তন কিছুই পূরণ হয়নি আপনি ডক্টর ইনুসকে দোষ দিতে পারেন কিন্তু ডক্টর ইনুসকে তো একা দোষ না তিনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই কিন্তু এই বর্তমান বিএনপি তারা যেভাবে কথা বলতেছে তা কিন্তু হুবাহুব আওয়ামী লীগের সঙ্গে মিলে যায় এই ছাত্র রাজনীতি এই হল ভিত্তিক রাজনীতি এগুলো করতো কে ছাত্রলীগ করতো গত পনেরো বছরে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কাজটা কী ছিল কাজ ছিল প্রত্যেকটা হলে হলে কমিটি দেওয়া সেই হলে সাধারণ ছাত্রদেরকে নির্যাতন করা তাদেরকে নিষ্পেষিত করা তাদের কাছ থেকে চাঁদা আদায় করা টাকা আদায় করা তাদেরকে জোর করে ছাত্র ছাত্রলীগের মিছিলে নেওয়া আওয়ামী লীগের নেওয়া এভাবে ক্যাম্পাসে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং যার মূল ছিল এই হল কমিটি এরা এই সিট বাণিজ্য করত সাধারণ ছাত্ররা সিট পেত না যারা শিব পেত তাদের বাধ্য হয়ে ওই আওয়ামী লীগের মিছিলে যাওয়া লাগদই। এবং বিশ্ববিদ্যালয় যত উন্নয়ন প্রকল্প সবগুলো থেকে চাঁদাবাজি টেন্ডারবাজি এই সব ভাগগুলো তারা অনবর্তনিত ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি মানে ছাত্রলীগের সেক্রেটারি ছিল না একটা ঢাকা বিশ্বদ্যালয়ের পাপালে গেছে যে মানে রানিং যে ছিল আর কি সৈকত নাকি নাম মানে তার বিভিন্ন কাহিনী দেখলাম মানে সেই বিশ্ববিদ্যালয়ের তার হলে রাজার মতো থাকতো ছাত্রলীগের অন্যান্য জুনিয়র প্রায়সে তার হাত পা কেউ তার জন্য চা নিয়ে আসতো কেউ বিস্কুট নিয়ে আসতো এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাবেক ছাত্র নেতারা তারা কোনো টেন্ডার দিলে কাজে সেখানেও তাকে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট ভাগ দিতে হতো এবং চরম ব্যাদুবি করত সে ভারতে পালাইতে গিয়ে অনেক খাইছে এখন জেলে আছে তো আমি এই ছাত্র লীগের গত চোদ্দ পনেরো বছর বয়সে আমি চাঁদাবাজি টেন্ডারবাজি ধর্ষণ খুন রাহাজানি এগুলো ছাড়া আমি আর কোনো ভালো কাজ দেখি বলতে পারেন যে ছাত্র দল এটা তো ছাত্রলীগ না বা ছাত্রদল কী করবে আমি আপনি আমাকে বলেন তো ছাত্র দলের যে হল কমিটি দিছে তারা এই হল কমিটির কাজ কি ওই কাজ তো সেই এর বাইরে তো কোনো কাজ নাই সমস্ত বিশ্বের কোথাও কোনো রাজনৈতিক দলের এমন ছাত্র উইং থাকে না বাংলাদেশের যে ছাত্র শিবির ছাত্র দল ছাত্রলীগ থাকে না যে আমি মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই হলভিত্তিক ছাত্র সংগঠনের কমিটি দূরের কথা বিশ্ববিদ্যালয়ের ভিত্তিক থাকা উচিত না আপনি কেন্দ্রীয়ভাবে থাকা উচিত না অনতি বিলম্বে প্রত্যেকটা রাজনৈতিক দলের এই ছাত্র উইং বিলুপ্ত করা উচিত ইউরোপ আমেরিকাতে এরকম কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র উইং নাই সেখানে ছাত্ররা আছে তারা বিশ্ববিদ্যালয় ভিত্তিক ছাত্রদের বিভিন্ন সমস্যা সমাধানের কাজ করে সেখানে কমিটি আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে ছাত্র সংসদ নির্বাচন হতে পারে সেখানে যারা যারা পার্টিসিপেট করতে করতে পারবে কিন্তু এইরকম হল ভিত্তিক ক্যাডার বসিয়ে সিট বাণিজ্য চাঁদাবাজি ছাত্রদের উপর নির্যাতন জোর করে মিছিলে নেওয়া এগুলো বন্ধ করতে হবে কারণ এগুলো হচ্ছে এই পাঁচই আগস্টের পরিবর্তনের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক বিএনপিকে একটা কথা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ যা করেছে আপনারা তা করতে পারবেন না কারণ এগুলো করতে গিয়ে আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট হয়েছে যে দানব হয়েছে আপনাদের পক্ষে একটা সম্ভব না কাজে আপনারা যদি সেই আওয়ামী লীগের মতো চাঁদাবাজি টেন্ডারবাজি ভূমি লুট প্রকল্প লুট নদী লুট এগুলো তো তৃণমূল পর্যায়ে করতেছে এখন যদি এই হল ভিত্তি এগুলো করেন এগুলো টিকতে পারবেন না শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ই না অন্যান্য সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগ তো পারবেই না আওয়ামী লীগ তো নাই বিএনপি ছাত্রদল ছাত্র শিবির বাম ছাত্রদল কেউই পারবে না বিশ্ববিদ্যালয় ভিত্তিকাজ অংশগ্রহণ করতে আপনার মতো দুই টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইনুসের পিছনে লাগেন একটা গঠনমূলক আলোচনাকে নেগেটিভ হইতে নেওয়ার চেষ্টা করেন আপনার তো চট থাক দেওয়া উচিত আপনার বৌদ্ধ চলে গেছে আপনার এই নবংশতার জন্য এসব ভন্ডামি পাইছেন কই মাসুদ কামাল এবার ভন্ডামিটা বাদ দিলে হয় না বয়স হয়েছে তো ভন্ডামিটা বাদ দেন মাসুদ কামাল নিজামী বাংলাদেশ কি করে হয় গোলাম আজমের বাংলাদেশ কি করে হয় বাংলাদেশের জন্মের সময় যারা এর বিরোধিতা করেছিল নিজামীও করেছিল গোলাম আজমও করেছিল তারা বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল জন্মের সময় যারা বিরোধিতাকারী তাদের বাংলাদেশ হয় কি করে মাসুদ কামাল আপনাকে আজকের গালি দেব না আপনার কথার জবাব দেব আপনি আমাকে এমন একটা দেশের নাম বলেন পৃথিবীর যে কোনো একটা দেশের নাম বলেন যেই দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী ওই দেশের স্বাধীনতা চাইছে আপনি কি জেমস উইলফোর্ড গার্নারের মডার্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক জেমস উইলফোর্ড গার্নার দ্য ডেফিনেশন অফ সিটিজেন ডেফিনেশন অফ স্টেট আপনি পড়ছেন আপনাকে আমি পড়া আহ্বান জানাবো একটা নির্দিষ্ট ভূখণ্ডের নাগরিকরা একমত হয়ে স্বাধীনতা চাইতে পারে আবার একটা অংশ স্বাধীনতা নাও চাইতে পারে কিন্তু অবস্থার প্রেক্ষিতে যদি ওই রাষ্ট্রটা স্বাধীনতা প্রাপ্ত হয় যারা স্বাধীনতা চায় না দে আর গোয়িং টু সেম রাইট এজ দোস পিপল হু ইন্ডিপেন্ডেন্স বাংলায় বলি জেমস উইলফোর্ড গার্নারের মতে একটা নির্দিষ্ট ভূখণ্ডের সব অধিবাসীরা একত্র হয়েও স্বাধীনতা চাইতে পারে আবার বিশাল একটা অংশ স্বাধীনতা চাইবে ক্ষুদ্র একটা অংশ স্বাধীনতা চাইবে না কিন্তু অবস্থার প্রেক্ষিতে ওই দেশ যদি স্বাধীনতা প্রাপ্ত হয় তাইলে যারা স্বাধীনতা চাইছে আর যারা চায় নাই দুই গ্রুপেরই সমান অধিকার থাকবে এটা আমার কথা না জেমস উইলফোর্ড গার্নার বলেছেন নিউ ইয়র্ক টাইমের এক ভদ্রলোক আছে খুব সম্মান করি একজন বিজ্ঞ সাংবাদিক যা বালের যোগ্য তো আপনার নাই ভদ্রলোকের নাম থমাস ফ্রিডম্যান ফ্রিডম্যানিন দাও এদের লেখাপড়েন আপনি আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন আমি জানি আপনার বহু চলে গেছে আপনার বন্ধুর সাথে আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ এই মুহূর্তে যে কথাবার্তা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন আমার মনে হয় না আপনি লেখাপড়া করেছেন এক আর দুই এটা কথা মাসুদ কামাল আপনাকে আমি যা বলতে বলছি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে আপনাকে আমি যেটা বুঝালাম এটা বোঝার বোধগম্যতা আপনার ভিতরে আসবে না হাসনাত আব্দুল্লাদের সাথে ডক্টর ইউনুস নিজেও পাচ্ছেন না বাধ্য হয়ে ইউনুস সঠিক পথে আসবেন থাকবেন দর্শক হাসনাত আব্দুল্লা এনসিপি আসলে ওরা একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর ওদের যে কৌশল ওদের যে সাহসিকতা ওদের যে সফলতা ওদের যে অবদান এটা বর্তমান শতাব্দীতে আপনি খুব কম পাবেন দেখেন বিএনপি জামাতের মতো ওয়েল ট্রেইন বড় রাজনৈতিক দল হাসিনার কিছু করতে পারেনি এবং বিএনপি আন্দোলন করতেও তাতে একশো শিবিরের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় হাসনাত আবদুল্লা নেতৃত্বে কিভাবে হাসিনার পতন ঘটিয়েছে এর চাইতে বড় বীরত্ব আর কি দেখতে চান কি কৌশলে হাসিনাকে ঘোল খাওয়াইছে দেখেছেন না এরা মহান এদের যে মেধা হাসিনার কাছে হাসিনার পক্ষে র ছিল মোসাদ ছিল সিআইএ ছিল রাশিয়ার গোয়েন্দা সংস্থা ছিল চীন ছিল আর বাংলাদেশের এনএসআই ডিজিএফআই ডি বি এস বি এগুলো তো ছিলই ছিল দর্শক কেউ হাসনাত আবদুল্লাদের সাথে পারেনি আপনি ইউনুস পারবে কিভাবে দেখেন এই ইউনুসের নিয়োগদাতা হাই হাসনাত্রা সাদিক টাইমরা এটা প্রফেসর ইউনুস নিজেই বারবার বলেছেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে ছাত্ররা আমাকে বসিয়েছে জিকিরের মতো বলতেন ওজিফা করে বলতেন এবং হাসনাতদেরকে কি আদর করতেন প্রফেসর ইউনুস আপনার জানেন সবাই দেখেছেন কিন্তু সেই ইউনুসের সাথে এখন হাসনাত চোখ রেখে কথা বলছে এটা কেন মানে কখন ইউনুসের সাথে চোখে চোখ রেখে পোলটি মারতে হয় আর কখন সার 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 স্যার বলতে হয় এটা ভালোভাবেই জানে জানে বেশি জানে বলেই হাসিনাকে জয় বাংলা করতে পেরেছে এত সোজানা আমি একটা কথা আগেও বলেছিলাম আমরা বলি হাসিফ মাহমুদ নতুন ভাবে ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তৎকালীন বিসিবি লোকজন সচিবালয় গেছে দেখা করতে তার মধ্যে খালেদ মাহমুদ সুজন সহ আরো অনেকে ছিলেন তখন এই খালেদ মাহমুদ সুজনরা লাইন দিয়ে পরিচিত হয় স্যার স্যার বলে আর আসিফ মাহমুদ বসে বসে সে পরিচয় নিচ্ছেন বল স্যার আমি খালেদ মাহমুদ সুজন আমার দায়িত্ব এটা এটা স্যার আমি আমি তখন অনেকে অনেক সুশীল প্রশ্ন তুলেছেন যে আসিফ মাহমুদ একটা ছোট্ট বাচ্চা ছেলে ঠিক আছে মন্ত্রী হয়েছেন আর খালেদ মাহমুদ সুজন কত বড় মাপের লোক সিনিয়র লোক আসিফ মাহমুদ এভাবে না করলেও পারতেন বেশি বড় হয়ে গেছে খালেদ মাহমুদ সুজনের সমান হয়েছে সে আসিফ মাহমুদ তো বলতে পারতো যে ভাই আপনাকে চিনিয়া আপনার পরিচয় দিতে হবে না এরকম জ্ঞান দিয়েছে আমি বলেছিলাম দেখেন খালেদ মাহমুদ সুজন আর শচীন আসিফ মাহমুদের যে ওয়েট আসিফ মাহমুদের যে অবদান তার ধারে না আসিফ মাহমুদের যে মর্যাদা ওইরকম বিশ্বকাপ পাঁচটা জিতেও আসিফ মাহমুদ যা করেছে ওর সমান হবে না আসিফ কি করেছে হাসিনার পতন ঘটিয়েছে নিশ্চিত মৃত্যু জেনে একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে দুই হাজার তিন হাজার রক শহীদদের বিনিময়ে একটা বিপ্লব ছিনিয়ে এনেছেন একটা রেজিমের ভয়ানক একটা ফেসিবাদ রেজিমের পতন ঘটিয়েছে আসিফ মাহমুদ যা করেছে ওইসব তার সামনে ওইসব বিশ্বকাপ বিশ্বকাপ যেটা কিচ্ছু না আর লেট আলাম খালেদ মাহমুদ সুজন কি আসিফ মাহমুদের একটা প্রসমের সমান মর্যাদা আছে ওরা কি করেছিল আসিফ মাহমুদের আমরা সমালোচনা করবো লাঞ্চের দিব নাকাম তো সমালোচনা করবে কিন্তু অবদানের কথাটা যদি মনে করতে চান জাস্ট একটু জুলাই অগাস্টে ফিরে যান জুলাইয়ের ষোলো তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কি ঘটেছিল কিভাবে আমরা আসিফ নাহিদের দিকে তাকিয়ে থাকতাম হাসমাতের দিয়ে কিভাবে পুলিশের সাথে ধাক্কা ধাক্কি করেছে সেই ডিবি অফিসের ঘটনা এক হসপিটাল থেকে আরেক হসপিটালে শহীদ মিনারে চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় জানাজা কত কিছু শাহবাগে আমার সে আসিফদেরই ঘোষণা কোন মিলিটারি শাসন আমরা মানব না ওদিকে মিলিটারির সাথে বৈঠক করে রাজনৈতিক দলগুলো সেনাপ্রধানের সাথে কিন্তু কিছুই হয়নি সেই বৈঠকে শাহবাগ থেকে আসিফ বলেছেন ফেসবুকে যে কোনো মিলিটারি শাসন না সেনাবাহিনী ক্ষমতা নেয়ার সাহস পায়নি অথচ এটা নিশ্চিত ছিল যে সেনাবাহিনী ক্ষমতা নেই হাসিনা পালিয়েছে এই মুহূর্তে সরকার বলতে সেনাবাহিনী এটা নিশ্চিত ছিল আসিফ বলেছে হয়নি শহীদ মিনারে আসিফ যেটা বলেছে সেটা হয়নি এই আসিফ নাহিদরা যা বলেছে ওইটাই হাসনাতরা যা বলেছে পরশু দিন নয় একদিন এগিয়ে আগামীকালেই মার্চ টু ঢাকা মার্চ ফর ঢাকা সারা বাংলাদেশ গর্জে উঠেছে জনগণ যেভাবে আসিফদের ডাকে রাজপথে নেমেছে হাসনাতদের ডাকে শেখ মুজিবের ডাকে সাত মার্চ এত মানুষ জেগে ওঠেনি এবার তুলনা করলে আপনি করতে পারেন জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার সাথে মানুষ জেগে উঠেছিল তাও সাধারণ মানুষ এতটা না এবং এতটা অস্ত্রের বিরুদ্ধে সাত মার্চ উনিশশো একাত্তর তার চাইতে অনেক ডাইমেনশনে আমাদের চব্বিশ বড় কিভাবে দেখেন চব্বিশ আহ উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ছাব্বিশে মার্চ জিয়াউর রহমানের ঘোষণা ঠিক আছে ক্র্যাকডাউন চলছিল গণহত্যা চলছিল রাইট কালো রাত অল কিন্তু কতজন সেনাবাহিনী গুলি করেছিল কোন কোন জায়গায় এর উত্তর হচ্ছে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা মোটর শাহবাগ মকবাজার কয়েকটা এলাকায় বা ওই মালিবাগ পুলিশ লাইনের ওই সব জায়গায় কয়েকটা এলাকায় গণহত্যা চালিয়েছিল অল্প কিছু পাক মিলিটের সংখ্যাটা ছিল খুব কম আর চব্বিশে এবং এই অল্প কিছু পাক মিনিটের বিরুদ্ধে আমরা যুদ্ধ শুরু করেছিলাম একাত্তরে কিন্তু চব্বিশে কি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ হাসিনা বাহিনী মিলিটারি পুলিশ র্যাব আনসার বিজিপি সব এবং আমি সন্ত্রাসীরা পুলিশের অস্ত্র নিয়ে মাঠে নেমে গণহত্যায় নেমেছিল একাত্তরে অল্প কিছু পাক মিলিটারি বিরুদ্ধে দাঁড়ানো সেই পাকিস্তান থেকে এসে তার মধ্যে আবার একটা বড় অংশ বিদ্রোহ করেছে যে না আমরা পাকিস্তানের সাথে নাই বাংলাদেশের সাথে আছি এটা বড় কোনো রাষ্ট্রীয় বাহিনী ছিল না আর বাংলাদেশে আসনাত্রা যে যুদ্ধ করেছে এটা ভয়ানক রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে ছিল ভয়ানক ভয়াবহ রোমহর্ষক এত বড় ঘটনা গত এক বছরে কেন এক বছরের হিসাব শুধু নয় অন্তত বলা যায় যে গত পনেরো বছরেও পনেরো ষোলো বছরেও এত বড় ঘটনা ঘটেনি সেনাবাহিনীর এত বড় অভিযান আমরা দেখিনি সেনাবাহিনী আজকে নিউ মার্কেটে অভিযান চালিয়ে যে বিপুল অস্ত্রের মজুদ যে বিপুল অস্ত্রের গুদামের সন্ধান পেল সেখান থেকেই একটা স্পষ্ট বার্তা আসে যে কী ভয়াবহভাবে আমাদের সমাজ যে সন্ত্রাসীরা রাজ করছে আমরা বিএনপির এক থেকে ছয় যে শাসনামল সেই সময়ে দশ ট্রাক অস্ত্রের ঘটনা দেখেছিলাম দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল এবং সেই সময় ভাবা হচ্ছিল যে ভারতীয় উলফার কাছে সেই অস্ত্রের চালান যাচ্ছিল দু এক থেকে ছয়ের যে শাসনামল সেই সময়ের পরে বাংলাদেশে এত বড় অস্ত্রের চালান আর ধরা পড়েনি যেটা আজকে রাতে ধরা পড়লো সেনাবাহিনী আজকে সন্ধ্যা থেকেই একটা বড় অভিযানে ছিল নিউ মার্কেটে এবং সেই অভিযান থেকে কি বেরিয়ে আসলো সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এর ভয়াবহতা কতটুকু সেটা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে তার আগেই প্রথমেই মানে ভিডিওর শুরুতেই বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং হৃদয় সেলুট জানাতেই হয় যে এত বড় কৃতিত্ব তারা দেখাতে পারলো কি হল নিউ মার্কেটে কি হবে আমাদের দেশের ভবিষ্যতের সেই আলোচনা করবে এই ভিডিওতে সেনাবাহিনীর অভিনব এক অভিযানের কথা আজকে নিউ মার্কেটে অভিনব এক অভিযানের মাধ্যমে বিপুল অস্ত্রের গুদাম খুঁজে পেয়েছে তারা আমরা গাজীপুরে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা দেখেছি দুদিন আগে সেই ঘটনায় সন্ত্রাসীরা সাতজন সন্ত্রাসী এখন পর্যন্ত ধরা পড়েছে এবং সন্ত্রাসীরা পুলিশ র্যাব হেফাজতে থাকবে সাংবাদিককে হুমকি দিয়েছে যে জেল থেকে ফিরে তোদের মজা দেখাবো তোদের সাংবাদিকতা ছুটিয়ে দেব এরকম ভয়াবহ মন্তব্য করেছে তার মানে সন্ত্রাসীরা কতটা লাগামহীন অবস্থায় চলে গেছে সেটা কল্পনাও করা যায় না এবং সেই সন্ত্রাসীদের হাতে সিসিটিভি ফুটেজে যে সকল চাপাতি রামদা আমরা দেখেছি সেখান থেকে সিসিটিভি ফুটেজে তো অত স্পষ্ট দেখা যায় না কিন্তু ওই আবছা ভিডিও ফুটেজেই বোঝা গেছে যে কতটা চকচকে তকতকে চাপাতিগুলো তারা ব্যবহার করেছে এই চকচকে তকতকে চাপাতিগুলো থেকে আসছে কে সরবরাহ করছে এর আগে আমরা খবর পেয়েছিলাম যে রাজধানীর চিন্তাই চক্র যেটা আছে সেই চক্রকে কেন্দ্র করে একটা নতুন ব্যবসা তৈরি হয়েছে সেই ব্যবসা হচ্ছে চিন্তাই করতে যে সমস্ত অস্ত্র লাগে সেই অস্ত্র ভাড়া দেয় ভাড়া দেওয়া হয় ভাড়াই নেয় চিন্তাইকারীরা অস্ত্রগুলো এবং ছিনতাইকৃত অর্থের একটা অংশ যার কাছ থেকে এই অস্ত্রগুলো ভাড়া নেয় তাকে দিতে হয় এবং তার কাছেই চিন্তায়ের মালামাল বিক্রি করতে হয় সেরকম চিন্তায়ের কাজে ব্যবহৃত অস্ত্র ভাড়া দেওয়ার ব্যবসা রাজধানীতে যখন শুরু হয়েছে এই খবরটা আমরা যখন শুনেছিলাম এবং সেটা নিয়ে আলোচনা করেছিলাম তখন থেকেই শঙ্কা দানা বেঁধেছিল যে আরও কত ভয়াবহ না গজে উঠেছে বর্তমানে আমাদের সমাজ